আজকে না প্রথমেই তোমাদের ইন্ট্রোটা দিয়ে দেবো, কেন বলো তো, নয়তো পরে না ভুলে যাই। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে Suparna মাল্টি ব্লগে স্বাগত জানিয়ে নতুন আরও একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো চলো আমি বাবার বাড়ি যাচ্ছি, তোমাদেরকেও সাথে নিয়ে যাব, আর ওখানে কি হয় সেটাও তোমাদের দেখাবো। সাথে আমার মেয়ে যাচ্ছে, তো ওর বাবা যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি। এর কারণ হচ্ছে বাবার বাড়িতে হচ্ছে আমাদের আজকে কালী পুজো ছিল। তো আমার বাবার বাড়ির সামনে একটা কালী মন্দির তোমরা দেখেছো যারা পুরনো ভিউয়ার্স, তো সেই কালী পুজোও তোমাদেরকে দেখিয়েছি। জানি না তোমরা কজন আমার ওই ব্লগটা দেখেছিলে। তো প্রতি বছর কিন্তু একটা কালী পুজো ওখানে বছর কি হয়, তো এবার সেটা হচ্ছে না, আর তবুও কেন যাচ্ছি তাই তো। এদিকে ফলের দোকানেও ঢুকেছি, এখান থেকে কিছু ফল নিয়ে নেব। তো আমি দশকর্মা ভাণ্ডারেও ঢুকেছিলাম, মিষ্টির দোকানেও ঢুকেছিলাম, সেগুলো আর তোমাদের দেখালাম না। আর এগুলো কেন নিচ্ছি বলো তো, কারণ এবার পুজোটা একটু অন্যভাবে হবে, প্রতি বছর যেভাবে হয় সেভাবে হচ্ছে না। তো কিভাবে পুজোটা করছি এবার সেটাই তোমরা দেখো, তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। এর আগের বার যে পুজোটা হয়েছিল সেটা শেয়ার করেছি, তার আগে তো ব্লগ বানাতাম না, এর আগেরগুলো তাই দেখাতে পারিনি। আজকে এখানকার যে মায়ের পূজা না, সেটা হচ্ছে আজকে উদ্বোধন হয়েছিল পৌষ মাসের প্রথম মঙ্গলবার। এই মায়ের পুজো কিন্তু প্রতি বছর হয়। তো আজকে দেখতে পাচ্ছ কি অবস্থা, একটা লোক নেই এই পুজোটা করার, কারণ আমাদের বাড়িতে তো কালো সূচ, তো তার জন্য আমাদের বাড়ির লোক পারবে না। তো আমি তো উপোস ছিলাম, কিন্তু একার পক্ষে তো পুজো করা সম্ভব নয়। মায়ের পুজো কি একা করা সম্ভব? আমার চ্যানেলে কিন্তু তোমরা এই বছরের কালী পুজোটা দেখতে পারবে, তাহলেই বুঝতে পারবে যে কিভাবে এই পুজো হয় প্রতি বছর। এবছর এরকম অবস্থা, মানে দেখে সত্যি মনটা খারাপ লাগছে। তো এই দেখো আমি সব কিছু এনে এই যে এখানে রেখে দিয়েছি। তো ব্রাহ্মণের সঙ্গে কথা বলা হয়েছে যে শুধু ঘর যদি পাল্টানো যায় তাহলেও মানে ওনাকে ডেকে পুজো করাতে হবে, আর প্রতিমা আর ঘট পাল্টাতে গেলে তাহলে কিন্তু যেভাবে পুজো হয় সেই ভোগ টোগ দিয়ে পুজো করতে হবে, যেটা আমার একার পক্ষে তো সম্ভব নয়। তোমরা সবাই জানো মায়ের পুজো একা করা সম্ভব নয়। তো দেখো শুধুমাত্র মানে ঘরোয়াভাবে যে পুজো হয় সেটার জন্য এই দশকর্মার থেকে কিছু জিনিস এনেছি, আর মিষ্টির দোকান থেকে আর ফল। তো এই দিয়েই আজকে পুজোটা সারবো। তো তোমরা দেখো আমাদের কালো সূচ যখন উঠবে, মানে আমার ভাইয়ের ফাল্গুন মাসে, তখন আমার কাকাতো ভাইয়ের বিয়ে হবে। তো কাকাতো ভাইয়ের বিয়ের আগে তো কালী পুজো করতেই হবে, তো তখন এই পুজোটা একেবারেই সারা হবে, এরকমই কথা হয়েছে। তো আপাতত ঘরোয়াভাবে পুজোটা করতে বলেছে ব্রাহ্মণ মশাই, সেটাই আজকে করব। তো চলো।
এই সামনে দেখো, সামনে।
তাহলে সুন্দর দেখা যায়।
বিড়ালটা এত ই করতেছে।
হ্যাঁ, এই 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 দেখো।
হাই তুলে হাই।
বিড়ালটা কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা মো ঝালে পোষাচ্ছে না।
হ্যাঁ
আমি আগামী হাটে এসে অন্য বাজারে যাবো।
হাই, ওরে কি করিস তুই?
মোটা মরিচটা নাই এখন।
মোটামুটি তো ঝালই নাই।
জায়গাটা আমি মিউট করে অন্য কথা বলতেই পারতাম, কিন্তু কেন করিনি জানো তো? এই যে আমার বড় কাকি, যার ছেলে মারা গেছে, তো আমি না এর আগে যখন ওই ভাইয়ের ভিডিও করেছিলাম, আমি সেই জায়গাগুলো না মিউট করে আমি নিজে ভয়েস ওভার করেছিলাম। কিন্তু তখন কাকি ভিডিওগুলো এখন যখন দেখে বলে যে একটু ওর ভয়েসটা রাখতি, তো মাঝে মাঝে একটু ওর আওয়াজটা তো শুনতে পারতাম। তো সত্যি আমি তখন বুঝতে পারিনি যে মাঝে মাঝে আমাদের রিয়েল ভয়েসটাও রাখা উচিত, কারণ কখন কে চলে যায় বলা তো যায় না। তাই আমার ঠাকুরদা যখন কথা বলছিল বাবার সঙ্গে, তখন আমি ওই জায়গাটা ভয়েস ওভার করিনি, আমি ওখানে ওভাবেই রেখে দিয়েছি। এক সময় আমাদের একটা প্যান্ডেলের ব্যবসা ছিল, সেটা দেখো কিভাবে ঝুলছে এখন। মানে কে বলবে যে এগুলো দিয়ে প্যান্ডেল করা হয়। দিন যাচ্ছে, আমার বাবার বাড়ির পরিবেশটা না অন্যরকম হয়ে যাচ্ছে। এখন কিন্তু অনেক কিছু উন্নত হয়েছে, ঘর বাড়ি আগের তুলনায় এখন অনেকটা ভালো হয়েছে, কিন্তু কি বলতো, মানে সেই আগের যে শান্তিটা না, সেটা এখন আর এখানে নেই। আর আগে যে ব্যবসা ছিল সেই ব্যবসাগুলোও এখন আর হয় না। এখন নতুন নতুন ব্যবসা শুরু হয়েছে, আমার ভাইরা নতুন ব্যবসা করছে, কিন্তু সেগুলো তো না, ওই আগের যে ছোটোখাটো ব্যবসাতে লাভ হতো তেমন লাভ কিন্তু এখনকার এই ব্যবসাগুলোতে আর নেই।
হ্যাঁ,
জানি না কেন আমাদের বাড়িতে না মনে হচ্ছে যেন কিছু গ্রহ ফের চলছে। দেখো কি অবস্থা।
হুম,
এটা হচ্ছে চন্দন পেশা পাটা, কিন্তু এইভাবে ভাঙলো কেন? জলের মধ্যে মানে মাটিতে থাকতে থাকতে এরকম হচ্ছে। আমি এখন সবকিছু রেডি করে নিব।
যে কালী মূর্তিটা,
তো এই যে পুষ্পপত্র রেডি করব।
আমার কালী মূর্তিটা দেখাইলো।
তো এই যে এখানে আমি একটু দুর্ব নিয়ে আসলাম, আর এই যে তিনটে বেলপাতা, আর এখানে চন্দন পেশবো, এই যে অল্প তুলসী পাতা, আর এখন গিয়ে ফুল তুলবো। আর এখানে হচ্ছে এই যে দা,
আজকে যদি ভাই আসতো কত ভালো হইতো না?
ভাইয়ের হচ্ছে এই সে
কিসে
ওই যে ভাইদের ওষুধ পড়ছে, তো এই যে এখানে
যদি আসতো কত ভালো হইতো, খেলতে পারতাম। কবে থেকে ভাইকে দেখি না।
এই গাছে তিনটা ফুল ফুটে আছে এই গাছটার মধ্যে।
যেখানে এই দিনটাতে প্যান্ডেল হয় এখানে, সেই সময়টা এখন দেখো কেমন একদম খা খা করছে। চলো ফুল তুলে আনি। এই যে কালী পুজোটা, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রতিদিন দেওয়া হতো, তবে এটা কিন্তু আমাদের বাড়ির পুজো নয়, জায়গাটা আমাদের, কিন্তু এটা ক্লাবের পুজো। তো এই যে মানে জায়গাটা, এটা একসময় আমার ঠাকুরদা কিন্তু ক্লাবকে দান করেছে।
এখানে অনেক ফুল আছে, গাঁদা ফুল
তো তারপর থেকে এই পুজোটা কিন্তু বারোয়ারি পুজো হয়েই চলছে।
যা ঢুকিয়েছিল আমার ভিতরে।
কিন্তু এবছর আমাদের বাড়িতে কালোসুস পড়ায়, তো আমাদের বাড়ি থেকে পুজো করতে পারবে না।
আমি ছিঁড়তে পারবো মা?
আর আমার বড় কাকার যে ছেলে মারা গেল, তার জন্য ওই ঘরেও পুজো করবে না, বাকি রইল ছোট কাকুর ঘর।
এই যে মা।
ছোট কাকুর ঘরেও মানে ছেলেরা কিন্তু বাড়িতে থাকে না, তো পুজো করার মতো কেউই নেই আমাদের বাড়িতে। আর সেই কারণেই কিন্তু পাড়ার লোকও পুজো করতে এগোয়নি। এখানে দেখো কি ছোট একটা গাঁদা, এটা এর থেকে বড় আর হয় না কিন্তু। তো দেখো অরিজিনাল গাঁদার সাইজ কিন্তু এটা, কিন্তু এই যে গাঁদাটা, এটা একেবারে মিনি একটা গাঁদা ফুল।
এই দেখো এটা কত বড়, এটা কত বড় আর এটা কত ছোট।
তো এই গাছটা দেখতে খুবই ভালো লাগে, কারণ এরকম ছোট ছোট অনেক গাঁদা ফুল ভরে থাকে গাছটায়।
দেখ আছে।
তো দেখো দুটো সাইজ একেবারেই কিন্তু আলাদা।
হুম, মিনি ফুল, মিনি গাঁদা, এটা হচ্ছে মিনি গাঁদা,
ওই পিছনে যে বড়টা দেখতে
হুম,
তাই না?
পাচ্ছ, এটা হচ্ছে অরিজিনাল গাঁদার সাইজ। তো চলো আরও কিছু এখান থেকে ফুল নিয়ে নিব।
গাঁদা ফুলগুলো এই যে এগুলো
তো এটা হচ্ছে হলুদ রঙের। তো অনেক রকমের গাঁদা ফুল এখানে আছে।
ছেড়ে
এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি বৌদিদের বাড়ি। এর আগের বার যে কালী পুজোর ব্লগ ছিল, সেখানে কিন্তু তোমরা যারা দেখেছো ওই ব্লগটা, তোমাদের কি মনে আছে যে ওই পাশের বাড়ির বৌদি এর আগের বার তেজপাতা নিয়ে একটু ঝামেলা করেছিল?
চলো ওই দিক থেকে সাদা ফুল আর লাল ফুল নেব।
ওদের বাড়ি থেকে তেজপাতার ডাল কে ভেঙে নিয়ে এসেছিল পুজোতে, তারপর সেটা নিয়ে একটু রাগারাগি করছিল।
ঝাঁক ঝাঁক পড়ে আছে।
তো সেই বৌদির বাড়ি থেকে এবার ফুলও তুলে আনলাম। তবে এটা নিয়ে কিন্তু রাগারাগি করবে না। আর আমি বেশি ফুল নিইনি, অল্প ফুলই নিয়েছি। তো এখন আমাদের বাড়ির সাদা ফুল গাছ থেকে কিছু সাদা ফুল নেব, আর ওদিক থেকে লাল ফুল নিয়ে নেব।
এই যে এখানে লাল ফুলগুলো
তো দুটো জবা ফুল গাছ এখানে আছে, একটা পঞ্চজবা আর একটা ঝুমকো জবা।
দুটো আছে।
তো দুটোই কিন্তু লাল, কিন্তু এখানে জানি না কেন গোলাপি লাগছে। তো যাই হোক, এগুলো কিন্তু লাল ফুল। তো লাল ফুল ছাড়া তো মানে মায়ের পুজো হয় না, তার জন্য এটা তো নিতেই হবে।
ঝুমকো ঝুমকো ঝুমকো, এই যেন ঝুলে ঝুলে থাকে সবসময়।
এই যে এটা হচ্ছে মায়ের পূজাতে অরিজিনাল, মায়ের পূজাতে এটাই লাগে, মায়ের পূজাতে এই জবাটাই লাগে,
এটা এমনি জামা, আর ঝুমকো জামাটা দেখো,
এইটাই ঝুমকো জবা। আর এটা এটা এই যে পঞ্চ জবা।
এটা না ওইটা। আরে দাঁড়া, আমি তুলতেছিলামই না।
হুম,
হুম
ইসে কালী মন্দিরের লাইটটা ধরে না তো।
এখানে আমার বান্ধবীর মা কথা বলছে, কিন্তু আমি এডিটিং করার সময় দেখলাম যে শোনা যাচ্ছে না, তাই তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে কি বলছে।
কি মা, কিছু তো বলো।
উনি যাচ্ছে হাসপাতালে, আর এখানে বলছিল যে কালকে ওনার মেয়ে আসবে।
পাঁচ রকমের ফল পাইনি, তিন রকমের।
ঝামেলা আছে যে এখন কাপড় খুললে কইয়া মানে যে হিসাব রাত পাইতে আইবো আমার মেয়ে। মনে আইবো।
কবে? কালকে।
হঠাৎই যখন শুনতে পারলাম যে আমার বান্ধবী কাল আসছে, এটা শুনে আমার যে কতটা আনন্দ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আগে যখন এখানে আসতাম ছোটবেলায়, তখন ওই বান্ধবীর বাড়ি গিয়ে সারা দিন থাকতাম আর খেলাধুলো করতাম দুজনে, আর মা সেই বকা দিয়ে তারপর আমাকে আনতো। আর এই যে বান্ধবীর মা দাঁড়িয়ে আছে, আর সেও কিন্তু তার মেয়েকে আমাদের বাড়ি থেকে বকে ঝোঁকে নিয়ে যেত। তো বুঝতে পারছো সেই বান্ধবী আসছে। আজ মানে তিন বছর হয়ে গেল ও বাবার বাড়িতে আসতে পারে না। শুধু এবার নয়, প্রতিবারই ও দু তিন বছর পর পর বাড়িতে আসে, কিন্তু এবার একটু বেশি সময় নিয়ে নিয়েছে বাড়ি আসতে। তিন বছর তিন বছর বলছি কেন, তিন বছরের বেশি হয়েছে আসতে পারে না। তো বুঝতে পারছো মানে দূরে বিয়ে হওয়ার কতটা জ্বালা, কত মানুষের বিয়ে হয়, কত মানুষ মারা যায়, কিছুই জানে না, কিছুই মানে জানে ফোনে, এখন যেহেতু ফোনের যুগ তো জানবে অবশ্যই, কিন্তু দেখতে পারে না। মানে এর জন্যই আমার দূরে বিয়েটা একেবারেই পছন্দ নয়। তো ওর বিয়ে হয়েছে কলকাতা বালুরঘাট, তো বুঝতে পারছো সেই মানে বালুরঘাট আর falakata কতটা দূরত্বে। তবে আসার ইচ্ছে হলে দূরটা কিন্তু কোনো ফ্যাক্টর না, কারণ আমার যে আর এক বান্ধবী আছে যে জটেশ্বরে, মানে আমার মামার বাড়ির এখানে বান্ধবী, ও আমার স্কুল ফ্রেন্ড এবং ছোট থেকে একসঙ্গে আমরা বড় হয়েছি, কারণ আমি মামার বাড়িতে যেহেতু মানুষ। তো সেই বান্ধবীরও বিয়ে কিন্তু অরুণাচলে হয়েছে, অনেক দূরে, কিন্তু ও প্রতি বছরই আসে। আর তাছাড়াও ওর সঙ্গে ফোনেও আমার কন্ট্যাক্ট আছে। আর কি বলতো, ওই আমার যে ব্লগ বা শর্ট বলো সব কিছুই ও দেখে, আর আমিও ওর ব্লগ দেখি। আর সেই কারণেই আমাদের মনে হয় না যে আমরা অনেক দূরে আছি, কারণ মনে হয় যে আমরা হয়তো মানে পাশাপাশি আছি, কারণ ও কি করছে আমি সব দেখতে পাচ্ছি, আমি কি করছি ও সব দেখতে পাচ্ছে। আর এর জন্যই আরও ওকে আমি বলেছি ভিডিওটা করতে, যে তুই ভিডিও কর, তাহলে মানে তুই যে দূরে আছিস তাও মানে তোর বাড়ির লোকও বুঝতে পারবে না, আমিও বুঝতে পারবো না, কারণ তোকে আমরা ব্লগে সবসময় দেখতে পারবো।
আমি লাইট মারতেছে এখানে।
তো এই কারণেই কিন্তু ব্লগ করা আমাদের। তো যাই হোক, হ্যাঁ, তোমরাও যদি চাও অবশ্যই কিন্তু ব্লগ বানাতে পারো, শুধুমাত্র পয়সা কামানোর জন্য নয় বা মানুষের কাছে ফেমাস হওয়ার জন্য নয়, নিজের জন্য কিন্তু বানাতে পারো। তো যাই হোক, এটা আবার একটু জ্ঞান দিয়ে ফেলছি হয়তো তোমাদের। আর দেখো মানে পুজোর জোগাড় করতে করতে না একদম রাত হয়ে যাচ্ছে, মানে সন্ধেই হয়ে গেছিলো। তো বুঝতেই পারছো এদিকে মানে কারেন্ট কারেন্ট আছে, মানে এখানে লাইটটা ধরছে না।
হ্যাঁ, জুতাই খুলে
আর আমার ভাইও বাড়িতে নেই, ছোট ভাই পারে আর আমার ছোট কাকু পারে কারেন্টের কাজ, কিন্তু দুজনের একজনও বাড়িতে নেই, তাই অন্ধকারেই পুজো দিতে হচ্ছে আমাকে।
একটু আগে।
তো তোমাদেরকে পুজোটা দেখানোর জন্য আমি সায়নাকে বললাম একটু ভিডিওটা করে দিতে, কিন্তু অন্ধকারে ভালো উঠছিল না, তাই মহুয়া আবার একটু ওর মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু একটু ঘোলা ঘোলাও হচ্ছে। তবে মায়ের পুজো কিন্তু অন্ধকারে মোম ধরালেই বেশি ভালো লাগে, তার জন্য আমি অনেকগুলো মোমও ধরিয়ে দিলাম, তাতে করে জায়গাটা একটু আলোকিতও হবে আর দেখতেও ভালো লাগবে।
আর এই মায়ের পুজো তো রাতেই হতো, আটটার থেকে পুজোতে বসতো, তবে সাড়ে দশটার মধ্যে কিন্তু পুজো কমপ্লিটও হয়ে যেত। যে সেই সারা রাত জেগে যে পুজো সেটা কিন্তু হতো না, বারোয়ারি পুজো তো, তো সবাই মিলে ওই সন্ধ্যের পরপরই পুজোর মানে শুরু করে দিত। তার জন্য আমারও পুজো দিতে সন্ধে হয়ে গেছে, তবে খারাপ লাগছে না, ভালোই লাগছে যে উনি সন্ধ্যের দিকেই তো পুজোটা নিত। তো চলো এখানের পুজো তো দেওয়া হয়ে গেল। তো এখন আমি বেলতলায় যাব পুজো দিতে, কারণ মায়ের পুজো দিয়েছি, তো বাবার পুজো যদি না দিই মা তো পুজোটা ঠিক গ্রহণ করতে পারবে না। আমরাও যদি স্বামী না খেয়ে থাকে তাহলে কি করে বা আমরা নিজেরাও খাই, তাই না? তো ওখানেও দিব, তো সেটাও তোমরা দেখো।
বাজি ভাই হবে না দে। বাজাও বাজাও বাজাও। বাজছে এবার।
মা, তুমি এভাবেই পুজো নাও, কি আর করবো বলো? তুমি তো বড় করে পুজো নিতে চাওনি, যদি চাইতে তাহলে নিশ্চয়ই তুমি সবাইকে ভালো রাখতে। তুমি জানো তো, এর আগের বছর যখন মা এখানে প্রণাম করতে এসেছে, হাঁটতে পারে না, ঘাড়ে হাত দিয়ে মাকে আস্তে আস্তে তোমার এখানে নিয়ে এসেছি। মা প্রণাম করে তোমাকে কি বলেছিল জানো?
আর কেউ নেই, সবাই বাড়ি চলে গিয়েছে, এরা দুজনই আছে।
বলেছিল আমাকে একটু ভালো করে দাও।
হ্যাঁ
আর আমি বলেছিলাম যদি আমার মাকে এবছরটা বাঁচিয়ে দাও তো এই বছর তোমার প্রতিমা দিয়ে পুজো দিব।
আগেরটা না,
আর আমার ভাইরাও দিত, কিন্তু তুমি তো আমার মাকে রাখলে না। তো মা চলে গেল, কালো সূচ পড়ে গেল, তারপর তোমার পুজো দেওয়াও বন্ধ হয়ে গেল।
না গো,
আর প্রথম যখন মা পুজো দিত তখন কিন্তু ডেলি তুমি পুজো পেতে, কিন্তু তারপর মাকে ক্যান্সারের একটা পেশেন্ট বানিয়ে দিলে, তারপর থেকে তোমার পুজো প্রায় উঠেই গেছিলো। এরপর তোমার পুজো নিয়ে চলতো ক্যাচাল, কে পুজো দিবে।
এই যে এখানে আবার একজন লাইট ধরছে আরো ভালো হওয়ার জন্য।
মহুয়া এলো, মহুয়া পুজো দিত, পিসি এলে পিসি পুজো দিত, মাঝে মাঝে কাকিরাও দিত। তারপর আস্তে আস্তে পুজো কিন্তু প্রায় উঠেই যাচ্ছিল। এরপর বড় কাকু পুজো দেওয়া শুরু করলো। মা চলে যাওয়ার পর আমাদের ঘরে তো কালো সুস পড়ে গেল, তার জন্য মহুয়া আর পুজো দিতে পারেনি, তো বড় কাকু পুজো দিত। এরপর তার ছেলেকেও নিয়ে নিলে, তাই তোমার পুজো এখন একেবারেই বন্ধ।
চলো এখন আমরা
এভাবেই এবার পুজো নাও মা। এই পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।